হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে পনিরের একটা রেসিপি তৈরি করব। তো বন্ধুরা, পনিরই বলুন, মাছ বলুন বা সবজি বলুন, যে কোনো জিনিস একটু রকম রকমভাবে পদ্ধতিতে বা মানে মশলার একটু হেরফের করে একটু অন্যরকম পদ্ধতি করে রান্না করলে এক একটা জিনিসের আলাদা আলাদা রকম স্বাদ হয়, টেস্ট হয়। তো আমি সেরকম আমি আজকে একটু আলাদা পদ্ধতিতে এই পনিরটা রান্না করব। তো দেখুন এটা আপনাদের কেমন লাগে, আশা করছি তো এটা খুবই ভালো লাগবে। তো এইভাবে আমার তো খুবই ভালো লাগে, আমার পরিবারেরও ভালো লাগে। তো এখানে আমি অল্প করেই আমি নিয়ে এসেছি, আপনারা যেরকম আপনাদের প্রয়োজন সেরকম পরিমাণ বাড়াবেন। আমি এখানে একশো পনির নিয়েছি। পনিরটাকে এইভাবে টুকরো করে নিয়েছি। এটাকে একটু উল্টে পাল্টে নিয়েছি, না নিলেও এটা চলতো। তো একটু শক্ত শক্ত হওয়ার জন্য আমাদের বাড়ির মানে পছন্দ মতো এটা করেছি আর কি, একটু শক্ত শক্ত হবে মুখেতে, তাহলে ভালো লাগবে। ওই জন্য একটু এপিট ওপিট একটু নেড়ে নিয়েছি, সামান্য একটু। আপনারা এটা নাও করতে পারেন, এরকম সাদাই রেখে দিতে পারেন। এরকম এরকম একটু খালি গরম করে নেওয়ার মতন সামান্য একটু শক্ত হয়ে যাবে। একটু তেল দিতে হবে। এবার এই ব্যাটারটা একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা আর একটু জিরের গুঁড়ো দিয়েছি। আর লবণ দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই চামচের আড়াই চামচের মতো বেসনটা নিয়েছি। বেসনটা ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এই পনিরগুলো, এই যে পনির, এইগুলো আমি এক একটা এর বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে এইভাবে একটু ভেজে নেব। সব কটা এরকম করে এই যে বেসনে এরকম মাখিয়ে নিয়ে, বেসনের মধ্যে মাখিয়ে আর এই যে ছেড়ে দিচ্ছি। এবার উল্টে দিতে হবে বন্ধুরা, একটু বেশি হয়ে গেল, আগে বেসম আছে, এটা একটু লালচে করেই ভেজে নেওয়া ভালো। পনিরটা আপনারা পনিরটা ভেজে নেওয়া জরুরি নয়, মনে করলে ভেজে নেবেন, না করলে না হলে নাও নিতে পারেন। এই বেসনে ডুবিয়ে এইভাবে এগুলোকে ভেজে নেবেন, টেস্টি হবে বন্ধুরা, আপনারা এইভাবে করে দেখবেন। এইগুলো বেসনে ডুবিয়ে ডুবিয়ে সব ভেজে নিয়েছি, এই দেখুন এটা একটু হবে, হয়ে গেছে। সব এরকম লালচে লালচে করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। এইটা একটু হবে, এবার এটাও তুলে নেবো, এটাও হয়ে গেছে। তেলটা একটু কমাতে হবে, এক চামচের মতো রাখছি। শরীর খারাপ হবে, রাত কালকে খাবেন। এবার এর মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। তেলটা তো গরমই আছে, এই যে একটু সা জিরে, দেখুন সরু সরু, খুব জিরের থেকেও সরু, একটু সা জিরে আর একটু শুকনো লঙ্কা, এটা ফোড়নে দিচ্ছি। আমি এই যে বেসন যে একটু আছে, অল্প একটু, এই গোলাটা এই যে দইয়ের মধ্যে যে মশলাগুলো মিশিয়ে নিয়েছি, এটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে এটা একসাথে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু এর মধ্যে বেসন আছে, বেসনটা এর সঙ্গে লাগলে অসুবিধে নেই, খেতে ভালোই লাগবে। দই দেওয়া আছে আর এটা বেসন ডালের ইয়ে, এতে ভালোই লাগবে খেতে। তো এবার ফোড়নটা হয়ে গেলে, ফোড়নটা হয়ে গেছে, তো আমি এই দইয়ের সঙ্গে যে মশলাটা মিশিয়েছি এই মশলাটা এতে ঢেলে দেবো। এটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। সব কিছুই মশলার মধ্যে দেওয়া আছে। এবার একটু এটা আস্তে আস্তে একটু ফুটবে। এবার এটা ফুটে গেছে, এর মধ্যেই পনিরগুলো দিয়ে দেবো। এই পনিরটা ছটা পিস, তিনটে তিনটে ছটা পিস হয়েছে, এইটা একটু পাতলা মতো আছে। টোটাল ছটা হয়ে আর একটা পাতলা, মানে ছটাই হবে পিসটা। কাটলে ঠিক করে এটা ছটা কাটলেই ঠিক হবে। আপনাদের পরিমাণ মতো আপনারা এর থেকে বেশি নিয়ে নেবেন। এইভাবে একটু ফুটবে, আঁচটা একটু কমিয়ে ফুটিয়ে নেবো। এটা সামান্য একটু দু মিনিট মতো একটু ফুটিয়ে নেবো। দু মিনিট মতো এটা ফুটিয়ে নিয়েছি। আর পনিরের রেসিপি রেডি বন্ধুরা। এবার আমি লাস্টে এখানে একটু এই যে কসুরি মেথি কাঁচা, ভাজা নয়, এইটা আমি একটু ওপরে ছড়িয়ে দিলাম। অতি সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু এইটা খেতে হবে বন্ধুরা। অবশ্যই আপনারা এরকমভাবে একবার খেয়ে দেখবেন, আর পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা আপনারা শুধু মুখেও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন, লুচি পরোটা সব কিছুর সঙ্গে এটা আপনারা খেতে পারবেন। দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। এইভাবে আপনারা একবার হলেও এটা রান্না করে খাবেন। আর লাইক শেয়ার করবেন বন্ধুরা। আর আমার ইউটিউব থেকে দেখলে আমার সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো আজকের মতো রাখছি বন্ধুরা, দেখা হবে আবার পরের কোনো ভিডিও নিয়ে। আমি এবার এই থালার মধ্যে এবার ঢেলে নেবো।